নমস্কার বন্ধুরা, আজকে আমি holi special siddhi বা ভাঙের recipe নিয়ে এসেছি। এটাকে আমি একদম পুরনো পদ্ধতিতে বানাবো। এই পদ্ধতিতে ভাঙের মধ্যে খুব বেশি কিছু জিনিসের দরকার হয় না। siddhi পাতার সাথে মাত্র কয়েকটা জিনিস দিয়েই ভাংটাকে বানিয়ে নেওয়া যায়, তাতেই এটা খেতে বেশ refresing আর মজাদার হয়। আর আগেকার দিনে ভাংকে কড়া করার জন্য নানা রকম পদ্ধতি ব্যবহার করা হতো। আমি তার মধ্যেই আজকে একটা পদ্ধতি আপনাদের দেখাবো, তাহলে চলুন দেখে নিই। তার জন্য আগের দিন রাতে আমি 15 গ্রাম siddhi পাতাকে খুব ভালো মতো করে বেছে ধুয়ে এর মধ্যে 1 কাপ মতো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। পাতাগুলো ভিজে একদম নরম হয়ে গেছে আর এর থেকে পুরো এক্সট্রাক্টটা বেরিয়ে এসেছে। এখন আমি জল থেকে ছেঁকে পাতাটাকে শিলের মধ্যে খুব মিহি করে বেটে নেব, আর এর যে বাড়তি জলটা থাকবে সেটাকেও রেখে দেবো, এটা সিদ্ধির সাথে মেশাবো। পাতাটা থাক, পরে বাটবো। তবে তার আগে আমি একটা বাটির মধ্যে 1 মুঠ কাজু বাদাম নিয়ে নিলাম আর দিচ্ছি 1 মুঠ আমন্ড। আমি গুড়বান্দি আমন্ড নিয়েছি, এগুলো একটুখানি কালচে আর ছোটো দানার হয়, আপনারা চাইলে ক্যালিফোর্নিয়াও নিতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মৌরি, 1 চা চামচ গোলমরিচ আর 4টে এলাচ। এবার এর মধ্যে জল দিয়ে একবার খুব ভালো মতো করে ধুয়ে নিয়ে এটাকে জল দিয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, যাতে বাদাম আর অন্যান্য মশলাগুলো ভিজে যায়। এই সিদ্ধির জন্য আলাদা করে মশলা বানানোর দরকার নেই, সেজন্য বাদামের সাথে গোটা মশলা দিয়ে ভিজিয়ে রাখতে হবে, তারপর একসাথে করে বেটে নিতে হবে, এতে মশলার পুরো ফ্লেভারটা পাওয়া যাবে। পুরো আধ ঘন্টা পর এবারে দেখুন বাদাম আর মশলা খুব ভালো মতো করে ভিজে গেছে। এখন আমি কি করব, এই আমন্ডের খোসাগুলো ছাড়িয়ে নেব। তারপর জল থেকে ছেঁকে মশলা আর বাদামকে শিলের মধ্যে ভালো মতো করে পিষে নিতে হবে। সিদ্ধির মধ্যে একটু বাদাম বাটা কিন্তু দিতেই লাগে, এতে সিদ্ধিটা খেতে বেশি ভালো হয়। আমি এখানে কাজু আর আমন্ড দিয়েছি, আপনারা নিজেদের পছন্দ মতো বাদাম দিতে পারেন, চাইলে চিনে বাদাম বেটেও দিতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। এবারে বাটাবাটি করে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখন সিদ্ধিটাকে বানিয়ে নেব। এই যে siddhi পাতাটাকে একদম মিহি করে বেটে নিয়েছি, সাথে বাদাম আর মশলাগুলোকেও একসাথে পিষে নিয়েছি। কাপের মধ্যে মিষ্টির জন্য নিয়েছি চিনি, ছোটো বাটির 1 বাটি কোরানো নারকেল আর কয়েকটা পাকা কলা, সাথে siddhi পাতা ভেজানো জলটাও রেখেছি, এটা দিতেই হবে, এটা দিলে সিদ্ধিটা কিন্তু বেশ কড়া হবে। আর আছে 1.5 লিটার ফুটানো দুধ। দুধটাকে আমি খুব ভালো মতো করে জাল দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা এখন একদম ঠান্ডা হয়ে গেছে। এই যে দেখুন, এর উপরে মালাইটা কি সুন্দর চাপ ধরে বসেছে। এখন এই দুধ দিয়ে আমি পুরো সিদ্ধিটাকে বানিয়ে নেব। আচ্ছা, আমি এখানে 1.5 লিটার দুধ দিয়ে সিদ্ধিটা বানাচ্ছি, সেজন্য 15 গ্রাম siddhi পাতা ভিজিয়ে নিয়েছিলাম, মানে 1 লিটার দুধে 10 গ্রাম siddhi পাতা দরকার হয়। এটা হচ্ছে পারফেক্ট মেজারমেন্ট। এবারে একটা কাঁসার পাত্রের মধ্যে আমি প্রথমে কুড়ানো নারকেলটা দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দেবো চিনি। চিনিটা নিজেদের টেস্ট বুঝে দিতে হবে, আপনার মিষ্টি যেমন খাবেন সেই হিসেবে দেবেন। চিনি দিয়ে নারকেল আর চিনিটাকে একটুখানি মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো পাকা কলা। আমি চাপা কলা নিয়েছি, তার মধ্যে 5খানা কলার খোসা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1.5 লিটার দুধের মধ্যে 4-5খানা কলা দিলেই যথেষ্ট, তবে আপনারা যদি বেশি খেতে চান তাহলে একটুখানি বেশি দিতে পারেন। এবারে কলাগুলোকে হাতের সাহায্যে চটকে নিতে হবে, একদম গলিয়ে দেওয়া যাবে না, একটু যেন গোটা গোটা থাকে সেই হিসাবে চটকে নিতে হবে। তারপর নারকেল, চিনি আর কলাকে একসাথে ভালো মতো করে চটকে মিশিয়ে নিতে হবে।
ব্যাস, ভালোভাবে চটকে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো siddhi পাতা বাটা, তার সাথে পাতা ভেজানো জলটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একসাথে করে বাদাম আর মশলা বাটা। আমি যে জলের মধ্যে বাদাম আর গোটা মশলাকে ভিজিয়ে রেখেছিলাম, বাটার পর ওই জলটা দিয়ে আমি শিলটাকে ধুয়ে নিয়েছি। এখন ওই জল শুদ্ধই বাদাম মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর হাতার সাহায্যে সব কিছুকে একবার ভালো মতো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবার ওপর থেকে একদম ঠান্ডা ঠান্ডা দুধ এর মধ্যে ঢেলে দিতে হবে। দুধ দিয়ে একবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, siddhi কিন্তু কখনোই কাঁচা দুধ দিয়ে করা উচিত নয়, এতে পেটের প্রবলেম হতে পারে, আবার বমিও হতে পারে। সেজন্য দুধকে খুব ভালো মতো করে ফুটিয়ে নর্মাল টেম্পারেচারে এনে ফ্রিজে রেখে ঠান্ডা করে দিতে হবে। ব্যাস, খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার সবশেষে এর মধ্যে আমি কয়েকটা গোলাপ ফুলের পাপড়িকে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দেবো কয়েকটা আইস কিউব। আমি ট্রের মধ্যে আইস কিউব জমিয়ে নিয়েছিলাম, এর থেকে বেশ কয়েকটা সিদ্ধির মধ্যে দিয়ে দিচ্ছি। রোজ প্যাটেলস আর আইস কিউব দিলে সিদ্ধিটা অনেক বেশি ঠান্ডা আর refresing হবে। দিয়ে খুব ভালো মতো করে একবার ফেটিয়ে নিলেই ব্যাস, holi special siddhi আমাদের রেডি। এটাকে এভাবে বানিয়ে সাথে সাথে সার্ভ করতে পারেন। তবে যদি একটুখানি বেশি কড়া করে খেতে চান, তার জন্য কি করতে হবে, যে কোনো তামার পাত্র সিদ্ধির মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখতে হবে। আমি এখানে একটা তামার ঘটি নিয়েছি, এটা দিয়ে কিছুক্ষণ সিদ্ধিটাকে ফেটে নেব। তারপর এর মধ্যে siddhi ভরে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে দেখবেন সিদ্ধিটা কিন্তু অনেক বেশি কড়া হবে। আগেকার দিনে তামার পয়সা পাওয়া যেত, শুনেছি siddhi বানানোর সময় ওই তামার পয়সা ঘষে দেওয়া হতো, তাতে siddhi অনেক বেশি কড়া হতো। এখন তো আর তামার পয়সা পাওয়া যায় না, সেজন্য যে কোনো তামার পাত্র যদি সিদ্ধির মধ্যে ডুবিয়ে রাখা হয়, তাতে সিদ্ধিটা বেশ কড়া হয়, আর এতে কিন্তু স্বাস্থ্যের ওপর কোনো খারাপ প্রভাব পড়ে না। যাই হোক, আমি আপনাদের প্রসেসটা বলে দিলাম, যদি ইচ্ছে হয় করতে পারেন। তবে আমি এখন আর বেশিক্ষণ রাখছি না, এটাকে এবারে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। বিশেষ কোনো ঝামেলা ছাড়াই একদম সহজভাবে হোলিতে আপনারা এভাবে siddhi বাড়িতে বানিয়ে নিতে পারেন। এর জন্য আলাদা করে মশলাও বানাতে লাগবে না, আর খুব বেশি সামগ্রীরও প্রয়োজন হবে না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে মতামত অবশ্যই জানাবেন। সবার জন্য রইল দোল পূর্ণিমার অগ্রিম অনেক শুভেচ্ছা। হোলি সবার খুব ভালো কাটুক।